कॉम्पेंसेशन देने के लिए जरूरत है।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটি হলো মেলাঘর সোনামুড়া সড়কের গ্রামতলী এলাকা। গ্রামতলী এলাকা আমার পিছনে দেখতে পাচ্ছেন বহুত সিআরপিএফ এবং এখানকার স্থানীয় এলাকাবাসী। সকাল থেকে কিন্তু এখানে একটা সমস্যা চলছে। সমস্যাটা কি, ন্যাশনাল হাইওয়ের যে কাজ রয়েছে সে কাজ দীর্ঘদিন থেকে চলছে এখানে। আজ যখন এখানে কাজ করতে আসে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষরা, জাতীয় সড়কের কর্তৃপক্ষরা যখন কাজ করতে আসে, তখনই কিন্তু স্থানীয়দের বাধার সম্মুখীন হয়। কেন বাধার সম্মুখীন হয় দর্শক বন্ধুরা, আমরা যেমনটা জানতে পারলাম, এখানের যেই জুত জায়গা যেটা রয়েছে, যারা পাবলিক জায়গাগুলো, জনসাধারণদের জায়গা রয়েছে, কৃষকরা রাস্তার উভয় দিকে, সে জায়গাটা কিন্তু রাজ্য সরকার তথা পিডাব্লিউডির তরফে রয়েছিল। কিন্তু সে জায়গাগুলা গত কয়েক বছর আগে কিন্তু কৃষক থেকে, যাদের জায়গা তাদের থেকে কিন্তু সরকার নিয়ে নিয়েছে, এমনকি তাদের যে ক্ষতিপূরণ রয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ক্ষতিপূরণ না দিয়ে কিন্তু জাতীয় সড়কের ন্যাশনাল হাইওয়ে অথরিটির কাছে কিন্তু তারা হ্যান্ড ওভার করে দেয় যে সে জায়গা। আর যার দরুন এখন ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষরা যখন কাজ করতে আসে তখনই কিন্তু বাধার সম্মুখীন হয়। এখন যে বিষয়টা জানা যাচ্ছে যে রাজ্য সরকার যে ক্ষতিপূরণটা দেওয়ার কথা ছিল কৃষকদের, যারা এখানকার খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষের সবজি ক্ষেত করে কিন্তু এখানকার জীবন জীবিকা তারা নির্ভর করে, সেই ক্ষতিপূরণ না দিয়ে রাজ্য সরকার কিন্তু সড়কটিকে জাতীয় সড়ক হিসাবে ন্যাশনাল হাইওয়ে অথরিটির কাছে যখন স্থানান্তরিত করে, তখন কিন্তু বিপত্তি ঘটে। ন্যাশনাল হাইওয়ের কাজ চলাকালীন কিন্তু এখন বাধার সম্মুখীন হয় জাতীয় সড়ক নির্মাণকারী যে সংস্থাগুলো আসে, তারা কিন্তু বিপাকে পড়েছে। এখানে যেই বিষয়টা জানা যাচ্ছে, কিন্তু রাজ্য সরকারের যে ক্ষতিপূরণের দাবিটা যদি আগেই মিটিয়ে দিত, তাহলে এত বড় একটা উন্নয়নমূলক কাজে এখন কিন্তু বাধা সৃষ্টি হতো না।
65-তে আমাদের এই জায়গাটা 1 আওয়ার করে নেওয়ার কথা ছিল। ল্যাংড়া দরকার টু সোনামুড়া টু মেলাঘর, খেদাবাড়ি বরদোয়াল মৌজা পর্যন্ত কম্পেনসেশন ক্ষতিপূরণের টাকা দিছে। যেই মাত্র মেলাঘরের মৌজা ঢুকলো, 106 জনের ক্ষতিপূরণটা আজ দিব, কাল দিব, এরকম করে করে আমাদেরকে প্রলোভ দেখাইয়া দেখাইয়া মানে গভর্নমেন্ট মানে জায়গাগুলা নিতে চাইতেছে জোরপূর্বকভাবে। এই পর্যন্ত 2018 থেকে এই পর্যন্ত 10টা নোটিশ করছে, একের পর এক, একের পর এক, একের পর এক। 2018-তে PW department, executive, SDM, ডিসিএম, এলাকার নেতৃত্ব, মিউনিসিপ্যালিটির সবাই মিললা মুকুন্দ দাসের বাড়িতে একটা মিটিং হয়েছে। মিটিং হয়ে কইছে, এই রাস্তাটা 2018 নভেম্বরের দিকে রাস্তাটা আমরা পাস দিয়া দিতাম, মার্চ মাসে নাকি রাস্তাটা ওই কন্ট্রাক্টরে কাজ না উড়াইতে পারলে তার বড় ক্ষতি হইব। সেই মোতাবেক আমরা তাদেরকে বিশ্বাস কইরা আমরা তাদেরকে রাস্তাটা পাস দিয়া দিলাম। রাস্তাটা পাস দেওয়ানোর পরে আমরা 2018 নভেম্বরে আমরা আমাদের একটা দাবি সনদ এসডিএম কাছে দিলাম। 5 বছর গেল, এসডিএম স্যার দাবি সনদটা আমাদের দেখলো না। পৌরসভার মাঝে মিটিং ডাকাইলো, মিটিং ডাকাবে কইতে আছে আমাদের যে দাবি সনদটা, আমাদের যে কম্পেনসেশনটা দেওয়ার কথা, এগুলা বলে ছোট ম্যাটার, ছোট বিষয়, তারা ছোট বিষয় দেখে না, আমরারে তারা মানে ক্ষতিপূরণ দিত না। যার নিরিখে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, আমরা কোর্টে ডকুমেন্টসগুলো সাবমিট করছি। কোর্ট একের পর এক তারা নোটিশ দিতে আছে, তারা নোটিশ রিসিভ করে না। তারার কোর্ট আবার তারারে কইছে বাই রেজিস্টার পোস্টে তারারে মানে নোটিশগুলারে পৌঁছাই দিতে, এভাবে পৌঁছাই দিতে আছে। তারা এর মধ্যে তারা পাঁচ ছটা, এর মধ্যে তিনটা নোটিশ দিছে, এর মধ্যে তিনটা নোটিশ দিয়া এইভাবে জোরপূর্বকভাবে ফোর্স করাই আমাদেরকে এই মানে জায়গা নিতে আইছে। আমাদের অধিকার, আমাদের অধিকার তারা খর্ব করে। আমরার কথা হইলো আমাদের অধিকার, আমাদের কম্পেনসেশন, আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক, রাস্তার কতটুকু নিব নেওয়া হোক, আমরা উন্নয়নের সাথে সামিল।
হ্যাঁ, আর তারা যে নোটিশ দিছে আমরারে, 67-এর একটা ইতান আছে, আর আমরা গেজেট নোটিশ দিছি 1969-এ। হ্যাঁ, তো এখানে 106 জন জোরদারিত্ব জায়গা নিছে। আমরা কোনো টাকা পাইছি না। টাকা পাইলে তারা দেখাক, আমরা লগে লগে কেস উইথড্র করে আমরা কোর্টে চাই করুক। এরপরে মনে করেন 106 জনের এক লালমিয়া চমনি হইতে আবার একটা ড্রপ দিয়া, এই, মোটামুটি স্ট্যান্ড পারিয়া মসজিদের পর্যন্ত এখানে কারোর দিছে, লাস্টে একজনের দিছে, এটা হচ্ছে বক্সি। ওই এখানে একটা ইতান আছে, দোকান আছে, ওই দোকানটা পর্যন্ত দিছে, মধ্যে কারোরই দিছে না। আমরা চাইতে আছি আমরা উপযুক্ত কম্পেনসেশন, তারা দরকার হলে 100 ফুট রাস্তা নোক, আমরা কোনো সমস্যা নেই। আমরা বাড়ি ঘর ভাঙ্গা আমরা সব দিয়ে দেবো।
আমরা হইলাম ক্ষুদ্র কৃষক।
যেহেতু এটা আমরা দীর্ঘদিনের রিটার্ন হয়েছে, এটা না ভাঙ্গে তারা ন্যাশনাল হাইওয়ে এটাকে কীভাবে করে? আমরা যতটুকু কম্পেনসেশন পাই না, আমরা চাই, আমরা এখানে সব গরিব কৃষক। হ্যাঁ, আমরা এডুকেশন করে, লেখাপড়া করে আমরা ডিপ্রাইভ। তাহলে আমাদের জমির অধিকার আমরা কেন দিব না?
কোনো টাকাই দিছে না সরকার।
আমরা সবসময় বার্তা দিছে, একটার পর একটা এসডিএম বা ইটানের মাধ্যমে আমরা সিডি দিছে, সিডি চালাইছে, এই রিকোয়েস্ট করতে আছে, তাই আমরা জনস্বার্থে দিছি। তো এখন যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে গেছে গা, তাহলে তারা তো আর এটার মধ্যে ইন্টারফেয়ার করে লাভ নাই, এটা কেন্দ্রীয় সরকার চিন্তা করবো। আর আমরা জানি আমাদের যে কেন্দ্রীয় মিনিস্টার নীতিন গডকরি, যে কোনো দুই নাম্বারে কাজ হে করে না, এটা আমরা জানি। প্রতিষ্ঠিত করবই। আমি নীতিন গডকরি পার্সোনালি চিনি, কারণ হচ্ছে আমি ওইখানে লেখাপড়া করছি নাগপুর, ওই ইলেকশনের সময় সে আইতো।
টাকা না দেওয়া মানে জবরদস্তি, এটা মুখে কওয়া লাগে না তো, এটা আমরা কিতা করি?
যেহেতু কোর্টের নোটিশ তারা অ্যাকসেপ্ট করতেছে না।
হ্যাঁ, এইভাবে তারা এটা বারবার মাপে, বারবার মাপে।
রেজিস্ট্রি করে এরপরেও সিডি
কিন্তু বাড়ির ভিতরে
রেজিস্ট্রি সিডি দেওয়া হয়েছে, এরপরেও তারা এটা এলাউ করতে আছে না।
কিন্তু আমরা বহু জায়গা মানুষের কম।
বাধা নাই তো না?
না, সরকারি জায়গা আমরা কেন বাধা দিব? আমরা ন্যায্য টাকা
সরকারি কাজে তো আমরা বাধা দিছি না। আমরা কোর্টে নোটিশ দিছি যে কোর্টে আমরা কেস করছি, তারা নোটিশ নেয় না, অ্যাকসেপ্ট করে না। এখন আমরা রেজিস্ট্রিতে কোর্টে পাঠাইতেছি, এর আগে হ্যাঁ, খুব ভালো মানুষ, আমি তো জানি।
তার মানে
কেন আমরা টাকা পাইতাম না? আমরা টাকা পাইতাম না কেন? আমরা গরিব কৃষক, আমরা মনে করো দিন মজুর, সবাই দিন মজুরের জায়গা পর্যন্ত তারা ছিনিয়ে নিছে। হ্যাঁ। এখন তারা জোরে নিলে কি এটা আমরা
কিছু মানুষ আছে একবার সামান্যতম বাড়িটা ভাঙ্গা।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 7641803346 অথবা 9862905175। তবে বিশেষ অফার, 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন 5000 টাকা ছাড়।